আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে চোদ্দশো ছেচল্লিশ হিজরি মুহররম মাস দশে মুহররম, আশুরায়ে মুহররম বলা হয়। এই দিন সম্বন্ধে আমাদের দেশে অসংখ্য মসজিদে ইমাম সাহেবরা খুতবাতে বলে থাকেন যে এই দিনে এই এই কাজ সংঘটিত হয়েছে। এমন আটটি বিষয় উল্লেখ করছি যা এই সাত দিনে সংঘটিত হয়নি, কিন্তু আলেমরা বা বক্তারা বা এই খতিবেরা বলে থাকে, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। তারা বলে থাকেন যে এই দশে মুহররম আশুরায়ে মুহররমের দিনেই পৃথিবী সৃষ্টি করা হয়েছে, আবার এই দিনেই কিয়ামত সংঘটিত হবে। দুই নাম্বার। তিন নম্বরে বলা হয় যে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে এই দিনে সৃষ্টি করা হয়েছে। এমনকি বলা হয়ে থাকে যে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে ফেরেশতারা এই দিনে সাজদা করেছে এবং তারা এই দুইজন জান্নাতে প্রবেশ করেছে। আবার এই দুইজন পৃথিবীতে আরাফার ময়দানে এই দিনেই সাক্ষাৎ লাভ করেছিল। এমনকি বলা হয়ে থাকে নূহ আলাইহিস সালাম সেই প্লাবন থেকে মুক্তি পেয়েছিলেন এই দিনে। ইব্রাহিম আলাইহিস সালাম নাকি হুতাশন থেকে মুক্তি লাভ করেছিলেন এই দিনে, অর্থাৎ আগুন থেকে মুক্তি লাভ করেছিলেন এই দিনে। এই আট রকমের কথা বলে থাকে বক্তারা বিভিন্ন সময় এই দশে মুহররমকে কেন্দ্র করে। অথচ সহিহ যেটা পাওয়া যায় সেটা হচ্ছে এই দশে মুহররম মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি লাভ করেছিল। এর শুকরিয়া স্বরূপ আমরা এই মাসে নয় এবং দশ অথবা দশ এবং এগারো তারিখ দুই দিন সিয়াম পালন করে বিগত এক বছরের পাপসমূহ মাফ করে নিব। এটাই সহিহ শুদ্ধ বিষয়। আসুন আমরা এই একটা বিষয়কে সহি জানি, আর বাকি বিষয়গুলো সহি হাদিস দ্বারা যেহেতু প্রমাণিত নয় তাই এগুলোর থেকে বিরত থাকি। আল্লাহ তৌফিক দান করুক জানার ব্যাপারে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।